আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। যারা সেনজেনের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান, প্রিভিয়াসলি রিফিউজ হয়েছেন, নতুন করে অ্যাপ্লাই করতে চান অথবা হচ্ছে আগে থেকেই জানতে চান যে আসলে যদি সামহাউ কারোর রিফিউজাল চলে আসে কোনো রিজনে, তাহলে আসলে নতুন করে কিভাবে রিঅ্যাপ্লাই করা যেতে পারে বা রিঅ্যাপ্লাই করার ক্ষেত্রে কি কি স্টেপস ফলো করা যেতে পারে বা নতুন করে আপনার ডকুমেন্টসগুলোকে রিঅ্যারেঞ্জ করার যে প্রসেসটা সেটা কি, সো সেটা সম্পর্কে একটু বলবো। তার আগে বলে দিচ্ছি যে যারা আমাদের সাথে ডিরেক্টলি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেয়া আছে অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ডিরেক্টলি কল করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কোনো কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। সো রিঅ্যাপ্লাই করার জন্য ফার্স্ট অফ অল আপনার হচ্ছে জানতে হবে যে প্রিভিয়াস অ্যাপ্লিকেশনে আপনাদের কি ল্যাকিংসগুলো ছিল, অথবা আপনারা রিফিউজাল লেটারটা একটু চেক করে দেখতে পারেন। যদিও সেনজেনের রিফিউজালে আসলে খুব স্পেসিফাইড কিছু বোঝা যায় না, তারা হচ্ছে কিছু কমন রিজনস হচ্ছে সবার জন্যই মার্ক করে দেয়, বাট তাছাড়াও আপনার মার্কড রিজন ছাড়া যদি স্পেসিফিক কোনো কিছু আপনার অ্যাপ্লিকেশনে তারা পায়, সেটা রিটেন একটা কপি দিয়ে দেয়। সো লিখে দেয় রিফিউজাল লেটারের মধ্যে বেসিক্যালি যে কি কারণে আসলে অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ হয়নি। সো আগে আপনাদের সেটা অ্যানালাইসিস করতে হবে যেরকম কিছু আছে কিনা। দেন হচ্ছে যেই কারণে আপনাকে রিফিউজ করা হয়েছে সেই রিজনসগুলোকে ফিক্স করতে হবে। এখন এমন যদি হয় স্পেসিফিক কোনো রিজনসই দেয়নি, যেমন অনেকের হতে পারে ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জন্য, অনেকের ফ্যামিলি টাইসের জন্য, অনেকের হতে পারে কান্ট্রি টাইসের জন্য, কোনো ডকুমেন্টেশনের প্রবলেমের জন্য, স্পেসিফিক কোনো ডকুমেন্টেশনের হচ্ছে কোনো প্রবলেম যদি তারা পায়। সো এগুলো যদি স্পেসিফাইড করা না থাকে সেক্ষেত্রে যেটা করা উচিত, যেমন তাদের খুবই কমন একটা রিজন হচ্ছে কভার লেটার, ট্রাভেল প্ল্যান তাদের পছন্দ হয়নি, বা ওখানে গেলে আর আপনি ব্যাক করবেন না, অথবা আপনার ডকুমেন্টেশন হচ্ছে গিয়ে প্রপার হয়নি, বা ডকুমেন্টেশনের অথেন্টিসিটি নিয়ে তাদের কিছু সন্দেহ আছে, এগুলো অনেক ক্ষেত্রে চলে আসে। সো সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, ফার্স্ট অফ অল হচ্ছে সেনজেনের অ্যাপ্লিকেশনের সময় সব ডকুমেন্টসগুলো ট্রাই করবেন ইম্পর্টেন্ট ডকুমেন্টসগুলো নোটারাইজড করে দেয়ার, এটা একটা জিনিস। সেকেন্ড হচ্ছে ওখানে গেলে ব্যাক করবেন না এরকম রিজনস যেন না আসে, সে কারণে আপনি ডেফিনেটলি আপনার কান্ট্রি টাইসটাকে প্রপার ওয়েতে প্রেজেন্ট করার ট্রাই করতে হবে যে আপনি আপনার কান্ট্রির সাথে কিভাবে কানেক্টেড, আপনার অ্যাসেট হতে পারে, আপনার ফাইন্যান্স হতে পারে, আপনার ফ্যামিলি কানেক্টিভিটি হতে পারে, এই জিনিসগুলো প্রেজেন্ট করতে হবে। ডকুমেন্টেশনের অথেন্টিসিটির জন্য যেটা যেটা আমি বললাম যে সব কিছু নোটারাইজ করে দেন হচ্ছে গিয়ে আপনারা প্রপার ডকুমেন্টেশন ওখানে সাবমিট করার ট্রাই করবেন। অ্যান্ড হচ্ছে গিয়ে আপনার ট্রাভেল প্ল্যানটা প্রপার হতে হবে, কারণ সেনজেন সেনজেন হোক বা অন্য যে কোনো দেশের জন্য হোক, আপনার একটা প্রি প্ল্যান্ড হচ্ছে গিয়ে ট্রাভেল থাকবে, যেটার মধ্যে আপনি কবে যাবেন, কবে ব্যাক করবেন, কোন কোন প্লেসেস ভিজিট করার আপনার ইচ্ছা আছে, এই জিনিসগুলো সব কিছু মেনশন করা থাকবে। সো এগুলো যখন মেনশন করা থাকে তখন আপনার প্ল্যানিংটা আরও স্ট্রং মনে হয়। প্লাস হচ্ছে আপনার হোটেল রিজার্ভেশন দেয়া থাকবে যে যেই সিটিতে যেই কান্ট্রিতে আপনি থাকবেন। দেন হচ্ছে আপনার অ্যাডভান্স এয়ার টিকিট বুকিং করা থাকতে হবে, যে আপনি কোন ডেটে যেতে চাচ্ছেন আপনি অ্যাডভান্স বুকিং করে রেখেছেন, পিএনআরগুলো নিয়ে রেখেছেন এবং সেগুলো ফাইলের সাথে অ্যাটাচ করতে হবে। সো এরকম ছোট ছোট বিষয়গুলো খেয়াল রাখতে হবে। And first of all definitely আপনার ফাইন্যান্সটাকে স্ট্রং রাখতে হবে। আপনি হচ্ছে একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে ভিজিট করার জন্য ফাইন্যান্সিয়ালি এলিজিবল কিনা সেটার জন্য অবশ্যই ফাইন্যান্সটা স্ট্রং বা সাফিসিয়েন্ট হতে হবে। সো এটা সবার আগে খেয়াল রাখতে হবে। দেন হচ্ছে বাকি প্রত্যেকটা জিনিস খেয়াল করে প্রপার ওয়েতে অ্যাপ্লিকেশনটা প্রসেস করতে হবে এবং সুন্দর করে আপনার ফাইলটাকে সাজিয়ে দেন হচ্ছে এমবাসিতে আপনার হচ্ছে সাবমিট করতে হবে বা ভিএফএস গ্লোবালে সাবমিট করতে হবে। সো এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট যে ডকুমেন্টেশনের অ্যারেঞ্জমেন্ট প্লাস প্রেজেন্টেশন অ্যান্ড ডকুমেন্টেশনগুলো হচ্ছে অবশ্যই অথেন্টিক অ্যান্ড প্রপার হতে হবে। সো এগুলো যখন ঠিকভাবে আপনি করতে পারবেন তখনই আসলে হচ্ছে অ্যাপ্রুভ আসার চান্সটা বেড়ে যাবে। সো রিফিউজালের রিজনসগুলো আমি বললাম যে এই যে রিজনসগুলো এগুলোই সাধারণত হতে পারে, অ্যান্ড কারো যদি স্পেসিফাইড কোনো রিজন থাকে এগুলোর বাহিরে সেটা লিখিয়ে দেয়া হবে রিফিউজাল লেটারে। সো তখন সেটার অ্যাকর্ডিংলি কাজ করতে হবে। এখন কার কি আসতে পারে এটা আসলে ওইভাবে অ্যাভারেজে তো আর বলা পসিবল না, বাট অ্যাভারেজে যে রিজনসগুলো আসে সেগুলো আমি ট্রাই করেছি বলে দেওয়ার, এবং এই ওয়েতে আপনারা যদি রিঅ্যাপ্লাই করেন তাহলে ডেফিনেটলি আপনারা একটা পজিটিভ রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন। সো এই রিলেটেড আর কোনো হেল্পের প্রয়োজন হলে অবশ্যই আমাদের অফিস ভিজিট করবেন। ধন্যবাদ সবাইকে।